আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি শিল্প সংস্কৃতি আরও একটি ক্লাসে। আজ আমি তোমার সাথে আলোচনা করব চূড়ান্ত সাজেশন বিষয়ে শিল্প এবং সংস্কৃতির রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে একটু আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুর এটা খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, এটা অবশ্যই তোমরা সব পুরোটা সলভ করে যাবে ইনশাআল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পাওয়ার পর 1915 সাল রবীন্দ্রনাথ জোড়াসাঁকোতে প্রতিষ্ঠা করেছিলেন বিচিত্রা স্টুডিও। বিদেশি ছবির নকল বন্ধ করা, তরুণ শিল্পীরা যাতে নিজেদের ইচ্ছে মতো ছবি আঁকার চর্চা করতে পারে তা ছিল বিচিত্রা স্টুডিওর প্রধান উদ্দেশ্য। কিন্তু কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যায় বিচিত্রা স্টুডিও। তাতে ভীষণ কষ্ট পেয়ে কবি নিজের কন্যা মীরা দেবীকে লিখেছেন, আশা করেছিলুম বিচিত্রা থেকে আমাদের দেশের চিত্রকলার একটা ধারা প্রবাহিত হয়ে সমস্ত দেশের চিত্তকে অভিষিক্ত করবে, কিন্তু এজন্য কেউ যে নিজের সত্যভাবে নিবেদন করতে পারল না। আশা করেছিলাম বিচিত্রা থেকে আমাদের দেশের চিত্রকলার একটা ধারা প্রবাহিত হয়ে সমস্ত দেশের চিত্তকে অভিষিক্ত করবে, কিন্তু এজন্য কেউ যে নিজেকে সত্যভাবে নিবেদন করতে পারল না। আমার যেটুকু সাধ্য ছিল আমি তো প্রস্তুত হলুম, কিন্তু কোথাও প্রাণ জাগল না। চিরবিদ্যা আমার বিদ্যা নয়, সরি, চিত্রবিদ্যা আমার বিদ্যা নয়। যদি তা হতো তাহলে একবার দেখাতুম আমি কি করতে পারতুম। কবিতার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে 1919 সালের 3 জুলাই শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন কলাভবন। চারু কারু, নৃত্য, সঙ্গীত সহ শিল্পের বিভিন্ন শাখায় সমন্বয়ে সৃষ্টি হয় কলাভবন। রবীন্দ্রনাথের জীবনে গান, কবিতা, নাটক, উপন্যাস সহ অসংখ্য সৃষ্টির মাঝে আরেকটি অনন্য সৃষ্টি হলো তার চিত্রমালা। রবীন্দ্রনাথের ভাব আবেগের জগৎ ছিল তার সাহিত্য, আর তার রূপের জগৎ হলো ছবি আঁকার। লেখার মাঝে কাটাকুটি হলে আঁকা ছবিগুলো ছিল শিল্পী রবীন্দ্রনাথের অমর চিত্রকলা। রবীন্দ্রনাথের চিত্রকলা প্যারিস সহ ইউরোপ আমেরিকার প্রায় 12টি শহরে প্রদর্শিত হয়েছিল। চিত্রশিল্পী রবীন্দ্রনাথের বিশ্বজয় হয়েছে এই চিত্র রাশির মধ্য দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা কয়েকটি ছবি তোমরা দেখতে পাচ্ছ। ছবিগুলো সম্বন্ধে খুব ভালো একটা ধারণা নেবে। রবীন্দ্রনাথ নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে ভরে তুলেছিলেন তার সৃষ্টিকর্ম দিয়ে। চিত্রকলার এমন কোনো ক্ষেত্র নাই যা রবীন্দ্রনাথের চিত্র সৃজনশীলতার স্পর্শ পায়নি। এতদিন আমরা রবীন্দ্রনাথের গান, কবিতা, নাটক, উপন্যাস সহ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে জানতাম, আমাদের বিশ্বজয়ী শিল্পী রবীন্দ্রনাথ ঠাকুরকে জানলাম।
কাজের মধ্যে আমরা কীভাবে শিল্প খুঁজতে পারি দেখো। মৃৎশিল্প, এটা সম্বন্ধে তোমরা পঞ্চম শ্রেণীতেও পড়াশোনা করে আসছো। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্পের মধ্যে একটি শিল্পের নাম হলো মৃৎশিল্প। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা মৃৎশিল্প বলি। তোমরা ইতিপূর্বে জেনেছো যে তোমাদের পরীক্ষার মধ্যে মৃৎশিল্প জাতীয় একটা করে মৃৎশিল্প সবাইকে নিয়ে যেতে বলা হয়েছে, কারণ এই শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে মাটি দিয়ে যে কাজ হয়, মাটি দিয়েই যে শুধু এই কাজ হয় তা নয়, এ কাজে পরিষ্কার এঁটেল মাটির প্রয়োজন হয়। যারা মাটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করেন তাদেরকে কুম্ভকার বা চলিত ভাষায় কুমার বলা হয়। মাটির তৈরি কলসি, ফুলের টব, সরা, বাসন, সাজের হাঁড়ি, মাটির ব্যাংক, শিশুদের বিভিন্ন খেলনা সামগ্রী, নানান ধরনের তৈজসপত্র তৈরি করেন কুমোরেরা। মাটির তৈরি রকমারি তৈজসপত্র, ঘর সাজানোর জিনিস, খেলনা সামগ্রী ইত্যাদি প্রচুর চাহিদা লক্ষণীয়। তাছাড়া মেয়েদের বিভিন্ন মাটির তৈরি গহনা সহজেই চোখে পড়ে আমাদের দেশের মেলাগুলোতে এবং বিভিন্ন দোকানে। মৃৎশিল্প আমাদের ঐতিহ্যের একটি অংশ। এরপর আরেকটি শিল্প আমাদের ঐতিহ্যবাহী, সেটা হলো তাঁত শিল্প। বাংলাদেশের তাঁত শিল্প এবং তাঁতিরা আমাদের ঐতিহ্যের ধারক এবং বাহক। এই শিল্পের সঙ্গে জড়িত আছে দেশের সংস্কৃতি। আদিকাল থেকে ঐতিহ্যের অংশ হিসেবে চলে আসা আমাদের তাঁত শিল্প দেশের ও বিদেশে সমানভাবে সমাদৃত। এই অঞ্চলে উৎপাদিত ফুটিকার্পাস এর কারণে একসময় হাতে কাটা হতো সূক্ষ্ম সুতা দিয়ে, সেই সুতা দিয়ে দেশের বিভিন্ন স্তরে হস্তচালিত তাঁতের কাপড় বোনা হতো। বাংলার জগৎবিখ্যাত মসলিন সারা বিশ্বে বাংলার গৌরব বৃদ্ধি করেছিল। এখন তাঁতি শিল্পীদের তৈরি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী জামদানি, রাজশাহীর রেশম বা সিল্ক, টাঙ্গাইলের শাড়ি, কুমিল্লার খাদি বা খদ্দর, সিরাজগঞ্জের লুঙ্গি গামছা, ঢাকা মিরপুরের বেনারসি, সিলেট মৌলভীবাজারের মণিপুরি তাঁত, বৃহত্তর পার্বত্য চট্টগ্রামের তাঁতের কাপড়ের রয়েছে বিশ্বব্যাপী ব্যাপক চাহিদা। এরপর বাঁশ এবং বেত শিল্প, এটা সম্বন্ধে একটু পড়াশোনা করবে। বাঁশ এবং বেত শিল্প। বাঁশ এবং বেত শিল্প বাংলাদেশের যে কয়েকটি প্রাকৃতিক উপাদান লোক জীবনের সঙ্গে মিশে আছে তার মধ্যে বাঁশ এবং বেত অন্যতম। বাংলাদেশের জনজীবনে খুব কম দিনই ছিল যেখানে বাঁশ এবং বেতের সামগ্রী ব্যবহার করা হয় না। বাঁশ এবং বেতের তৈরি কুলা, চালুন, খাঁচা, মই, চাটাই, ধানের কুলা, কুড়ি, মোড়া, বাঁশের খই, মাথাল, সোফা, র্যাক, বিভিন্ন আসবাবপত্র সহ দৈনন্দিন জীবনে ব্যবহার হয়। বাঁশের ঘর, বেড়া, জাপ, দরমা সহ বাঁশের বেতের তৈরি নানান জিনিস বাংলাদেশের নিজস্ব শিল্প সংস্কৃতির প্রতীক। বাঁশি সহ আরও অনেক লোকবাদ্যযন্ত্র বাঁশ দিয়ে তৈরি করা হয়। ইদানিং নগর জীবনে বাঁশের তৈরি আসবাবপত্র, ছাইদানি, ফুলদানি, প্রসাধনী বাক্স, ছবি ফ্রেম, আয়নার ফ্রেম, কলম ইত্যাদি লক্ষ্য করা যায়। অর্থাৎ আমি তোমাদেরকে এখন যে বিষয়গুলো সম্বন্ধে ধারণা দিলাম, এই প্রত্যেকটা বিষয় সম্বন্ধে তোমরা কীভাবে পোস্টার করা, খুব পোস্টার তৈরি করা এবং সারণী তৈরি করা প্রস্তুত করে যাবে ইনশাল্লাহ, এবং এই খুব যত্ন সহকারে পড়ে যাবে। আমি আশা করি এ থেকে সব কিছু কমন পড়বে। আমার প্রত্যেকটা ক্লাস তোমরা খুব সুন্দরভাবে ফলো করো, আমার সাথে জুড়ে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।